কোরআনে কারীমে সেজদার কথা বলা হয়েছে, সেজদা মানে সালাত। এই জন্য বললাম যে আমাদের সমাজে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কিছু মুসলিম ভাইরা রয়েছেন, তারা মসজিদে নামাজ পড়ে বসে আছেন, মসজিদে এখন উঠে বাড়ি বা বাসা যাবেন, একটা সিজদা দিয়ে নিলেন, এইরকম একটি কাজ করেন। কিন্তু মাগরিবের সুন্নাত পড়ার পরে তারপর একটা সিজদা দিয়ে টান দিলেন, দোয়া মোনাজাত করছেন, তারপর একটা সিজদা দিয়ে তারপর মসজিদ থেকে টান দিলেন। এই একটা কাজ করে থাকে অনেকেই। ভালো করে জেনে রাখুন যে এটি বিদাত, এটি করে নেকি পাওয়া যাবে না, এটি সুন্নত নয়, এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তরিকা নয়। আর এবাদত তখনই এবাদত হবে যখন তাতে দুটো শর্ত বিদ্যমান থাকবে। দুটো কন্ডিশন রয়েছে এবাদত এবাদত হওয়ার জন্য। এক হচ্ছে সেই কাজটি হবে একমাত্র আল্লাহর জন্য, আর একটি শর্ত হচ্ছে যে একমাত্র প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কালিমা পড়েছেন, যেমন আল্লাহর এবাদত ছাড়া আর কারো এবাদত করবো না, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এর মাধ্যমে আপনি মুসলিম হয়েছেন, তেমনই মুসলিম হয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহর সাক্ষ্য প্রদান করে। তাহলে মুহাম্মদ যে রসুলুল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর দূত, হ্যাঁ, তিনি আল্লাহর বিধান আমাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার মাধ্যম। তাহলে তার মাধ্যম দিয়ে আপনাকে ইবাদত বন্দেগী শিখে সেটা পালন করতে হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে আয়াতগুলি নাযিল হয়েছে আর সেগুলি বাস্তবায়ন করেছেন তিনি, আল্লাহ কোরআনে বলছেন ওয়াসজুদ, সেজদা করো আর সান্নিধ্য লাভ করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে যখন তখন সেজদা করেননি, সেজদা করেছেন একমাত্র সালাতের ভিতরে প্রতি রাকাতে দুই সেজদা, এটা হচ্ছে আসল সেজদা, ফরজ হোক আর সুন্নত হোক, প্রত্যেক রাকাতে দুটো করে সেজদা। আর নামাজের বাইরে সেজদা আছে শুধুমাত্র, শোনেন, একটি ক্ষেত্র হচ্ছে সেজদায় তেলাওয়াত। কোরআনে কারিমে যে তেলাওয়াতের সেজদাগুলি রয়েছে, সেজদার আয়াতগুলি, তার মধ্যে এটি একটি, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো আর আল্লাহর সান্নিধ্য লাভ করো, আল্লাহর নৈকট্য অর্জন করো সেজদার মাধ্যমে। নামাজ পড়ার মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে, পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করো, সান্নিধ্য লাভ করো। এখানে একটি সেজদা। এইরকম কোরআনে কারিমে যে পনেরোটি সেজদা রয়েছে, সঠিক হচ্ছে পনেরোটি সেজদা, চোদ্দটি নয়। সূরা হজে দুটি রয়েছে আর সূরা সদে একটি রয়েছে। সূরা সদ নিয়ে ইখতিলাফ রয়েছে, একদল বলছে সূরা সদে সেজদা নাই কিন্তু হজে দুটি আছে, আর একদল বলছে সূরা সদে আছে কিন্তু সূরা হজে একটি সেজদা আছে। যার ফলে আমাদের সমাজে যারা এইসব মাসলা মাসাইলগুলো জানেন কিন্তু ভুল জানেন, তারা বলেন যে কোরআনে চোদ্দটি সেজদা আছে না পনেরোটি সেজদা আছে। কোরআনে কতটি সেজদা আছে? তেলাওয়াতের সেজদা পনেরোটি আছে। তো এই একটি সেজদা নামাজের বাইরে সেজদা, তেলাওয়াতের সেজদা। আর একটি সেজদা হচ্ছে সেজদায় শুকুর। সেজদা শুকুর। সাহাবীরা বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাহু আমরুন ইয়াসুরুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন কোন আনন্দের বিষয়, খুশির বিষয় যখন সুসংবাদ আসতো, হ্যাঁ, তখন খাররা লিল্লাহে শুকরান সাজেদান, তখন শুকরানা সেজদায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুটিয়ে পড়তেন, সেজদা করতেন। তাহলে সেজদায় শুকুর আছে, সেজদা শুকুর আছে। এখানে কারেকশন করেন, সংশোধন করেন। আমাদের দেশে শুকরানার নামাজ আছে, কি আছে? শুকরানা নামাজ। বিয়ের সাদের মজলিসে বরযাত্রী বসে আছে, বিয়েটা যখন কবুল করা হইলো তখন ওই পাত্র কি করতে লাগলো? হ্যাঁ, দাঁড়িয়ে দুই টাকা নামাজ পড়তে লাগলো। কোন হাদিস দ্বারা প্রমাণ নেই, একটিও হাদিস দেখাতে পারবেন না যে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম কোন খুশির খবর, হ্যাঁ, বদরে বিজয় হয়েছেন আর দুই রাকাত শুকরানা নামাজ পড়ছেন, খয়বারে বিজয় হয়েছেন, মক্কা বিজয় হয়েছে আর শুকরানা দুই রাকাত নামাজ পড়ছেন। যদিও মক্কা বিজয়ের দিন সালাতুদ দোহা পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির বাড়িতে, সেটা কেউ কেউ বলেছে শুকরানা, কিন্তু সঠিক হচ্ছে যে সেটা সালাতুদ দোহা চাস্তের নামাজ ছিল। তো যাই হোক, শুকরানা নামাজ বলে কিছু নেই, কিন্তু আমাদের সমাজে শুকরানা নামাজ আছে, শুকরানা সেজদা আছে। সে সেজদা আমাদের দেশের মানুষরা জানে না। কত খুশির খবর আসছে, হ্যাঁ, ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, খবর পেয়েছেন, অথবা প্রমোশন হয়েছে, বেতন বেড়েছে, তো এই হয়েছে, হ্যাঁ, ছেলের চাকরি হয়েছে, তো কেউ বিদেশ যেতে পেরেছে, ভিসা লেগেছে, মেলা খুশির খবর। দুনিয়া দিন দুনিয়ার মেলা খুশির খবর রয়েছে। আমাদের দেশের মানুষরা সেজদায় শুকুর করতে যায় না।